ভটভটির পর পরিচালক তথাগত মুখার্জি আরও একটা সিনেমা বানিয়েছে, যেটি সিনেমা হলে দেখা ভীষণ দরকার। প্রথমে ভেবেছিলাম যে এই সিনেমাটিকে নিয়ে রিভিউ করব না, কিন্তু সিনেমাটি দেখার পর অনেকগুলি ধারণা ভেঙে চুরে গেল, তাই সিনেমাটির রিভিউ করতে বসলাম। প্রথমত, বাংলায় সেরকম একটা অ্যাকশন ফিল্ম হয়নি। এই ধারণাটাকে একেবারে সযত্নে ভেঙে দিয়েছেন পারিয়া ছবির পরিচালক ও প্রযোজকগণ। ওরা প্রমাণ করেছে যে সমস্যাটা ঠিক পয়সার নয়, সমস্যাটা হলো ভিশনের, সমস্যাটা হলো এক্সিকিউশন ক্ষমতা। দ্বিতীয়ত, বাঙালি সেরকম অ্যাকশন হিরো নেই। শুধুমাত্র লুক আর চেহারা বদলে ফেলার ডেডিকেশনই নয়, ঠিক যেমন এই ছবিতে লুব্ধকের চোখে বিক্রম বয়ে বেরিয়েছেন তার যাবতীয় সব অতীত। মুখের প্রতিটি রেখা জানান দিয়েছে তার সমস্ত চাপা রাগ, দুঃখ, আবার কমলতাও। তৃতীয়ত, কলকাতা বৃদ্ধাশ্রম, তাই এখানে সিনেমা হলে সিরিয়ালই চলবে। পারিয়া চলাকালীন কিন্তু সিটি হাততালির ঝড় অন্য কথাই বলছে। ছবিটি বয়স্করা দেখছে, এটা খুব ভালো কথা, কিন্তু যদি তরুণ প্রজন্ম বাংলা ছবি না দেখে তাহলে কিন্তু বাংলা সিনেমা বাঁচানো খুব মুশকিল। এটা এবার বুঝে নেওয়ার সময় এসেছে। চতুর্থ, কমার্শিয়াল অ্যাকশন ফিল্মে নায়িকার কাজ শুধুই পুতুল সাজা, কিন্তু পারিয়ার অন্ধকার জগতে সকালবেলা নরম রোদের মতো আলো করে আসেন এই ছবিতে অঙ্গনা রয়, এবং যিনি স্ক্রিনেও ঝলমল করেন। শুধু তাই নয়, আমরা প্রায় শুনি যে মোটা দাগের সাদা কালো চরিত্র ছাড়া আম পাবলিক খুব একটা রিলেট করতে পারে না, অথচ শ্রীলেখা মিত্র, অম্বরীশ ভট্টাচার্য, লোকনাথ দে, দেবপ্রসাদ হালদার এদের চরিত্রগুলো সবকটি বিভিন্ন মাত্রায় ধূসর। ফলত এরা যেহেতু তুখোর সমস্ত অভিনেতা, যার ফলে নানাবিধ গা শিরশিরানি উপহার দিয়েছে এই ছবিতে তারা। এবং অবশ্যই সৌম্য মুখার্জি, সারল্যে ভরা মুখ আর মায়াবী চোখের এক নৃশংস কসাই। তার চরিত্র লেখা আর অভিনয়ের গুণে এই চরিত্রটি মনে থেকে যাবে বহুদিন পর্যন্ত। স্বল্প পরিসরে দাগ কেটে গেছেন দেবাশিস রয় ও বিমল গিরির মতো অভিনেতারা। এছাড়াও cinematography, action choreography, production design বা রণজয় ভট্টাচার্যের মিউজিক, বিশেষ করে ওই থিম মিউজিকটা, উফ, সবটাই ভালো লাগার মুহূর্ত তৈরি করে। এই বলা কথাগুলো সমস্তটাই আমার ব্যক্তিগত অনুভব। এবার প্রশ্ন, আপনি কেন ছবিটা দেখবেন? আপনার তো কোনো দায় নেই যে বাংলা ছবির পাশে দাঁড়ানোর। সহজ করে উত্তর দিই, এন্টারটেনমেন্টের জন্য দেখবেন, পয়সা উসুল হবে তাই দেখবেন। এই যে এতক্ষণ বকবক করলাম আপনাদের এটাই জানানোর জন্য, পারিয়া একটা কমপ্লিট সিনেমাটিক এক্সপিরিয়েন্স, যেটা সিনেমা হলে দেখা খুবই জরুরি। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।